আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম আজকে আবারও কুর্তিস থেকে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে গাউনের কালেকশন দেখাই দিব। খুব সুন্দর একটা গাউনের কালেকশন আসছে, একেবারে নতুন ডিজাইন। তো এই হচ্ছে ডিজাইনটা। তো ডিজাইনটা অনেকগুলো সুন্দর সুন্দর কালার হবে, সবগুলো কালার আপনাদেরকে আমরা দেখাই দিব। তো ধৈর্য নিয়ে পুরো ভিডিওটা দেখেন। প্রথমে যে কালারটা দেখাই দিচ্ছি এটা খুব সুন্দর একটা মাল্টি কালারের মধ্যে। এটা লং থাকবে হচ্ছে আপনার বাউন্ন চুয়ান্ন লং পেয়ে যাবেন। এই হচ্ছে ডিজাইনটা, খুবই সুন্দর। গলার এখানে কিন্তু ডিজাইন করা আছে, এখানে কিছু শো বাটন টাইপের দেওয়া আছে। কোমরে কুচি থাকবে, সবগুলোর সাথে আপনারা ফিতা পেয়ে যাবেন। হাতাটা পেয়ে যাচ্ছেন ফুল হাতা, হাতাটা পেয়ে যাচ্ছেন ফুল হাতা, সামনে পেছনে সেম প্রিন্ট থাকবে। তো ডিজাইনটার নিচের অংশটাতে এরকম একটু ওপেন সিস্টেম আছে, কিন্তু কাটিং করা থাকবে। এটা আপনাদের পরলে একটু সুবিধা হবে। এই যে এটা দেখেন ঘেরের অংশটা, মাশাআল্লাহ ভালো পরিমাণে ঘের দেওয়া আছে। লং থাকবে বাউন্ন চুয়ান্ন, বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত। তো আপনাদেরকে আমরা এখন ডিজাইনটার কালার দেখায় দিব। তো যার যেই কালার ভালো লাগবে অবশ্যই আপনারা দ্রুত একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। ঢাকার ভিতরে আপনারা ক্যাশ অন ডেলিভারি, যারা ঢাকার বাইরে থেকে আসেন আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু এইগুলো নিয়ে নিতে পারবেন। হিজাবি গাউন আজকের ভিডিওতে সবগুলো দেখাচ্ছি। হিজাবি গাউন প্রাইস থাকবে এটার হচ্ছে মাত্র নয়শো টাকা। নয়শো টাকা হলেই আপনারা এত সুন্দর সুন্দর প্রিন্টেড ভিআইপি অ্যালেক জর্জেটের মধ্যে গাউনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো টাকায়। যারা হোলসেল নেবেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। হোলসেল নিলে কিন্তু অবশ্যই প্রাইস কিন্তু কমে যাবে। তো এগুলো কিন্তু আমাদের সম্পূর্ণ নিজস্ব প্রোডাকশনের গাউন। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। যারা খুচরা নেবেন তারা হচ্ছে নয়শো টাকা হলেই আপনারা এত সুন্দর এই গাউনটা পেয়ে যাচ্ছেন। টোটাল ছয়টা কালারের মধ্যে এটা হচ্ছে আরেকটা কালার, মেরুন কালারটাও কিন্তু খুবই সুন্দর। ডিজাইনটা দেখেন, এখানে খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, শিলে করে ডিজাইনটা করা। তো আমাদের হচ্ছে সম্পূর্ণ ওয়ান পিস টু পিসের কালেকশন। আমাদের কিন্তু প্রচুর কালেকশন আছে। আপনারা যারা সরাসরি শোরুমে এসে নিতে চাচ্ছেন আপনারা ইস্টার্ন মল্লিকার এই ঠিকানা চলে আসলেই আপনারা আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসাও করতে পারবেন বা নিজেদের জন্য নিতে চাইলে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।